Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
তো আজকে দেখো তাড়াতাড়ি করে রান্না বান্না সবটাই বসিয়ে দিয়েছি, মানে তিনটে ওভেনে তিনটে জিনিস বসিয়েছি। একদিকে বসিয়েছি কপিটাকে সেদ্ধ করতে, আর একদিকে বসিয়েছি ডাল, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত।
তো দেখলেই যে খাবার বসিয়ে দিয়েছি, মানে ভাত একদিকে বসিয়েছি, ইন্ডাকশানে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি, আর একদিকে হচ্ছে কপিটা ইয়ে সেদ্ধ করতে দিয়েছি। তো এখন এবার ঘর দরটা ঝাড় দেবো, তারপরে মুছবো, তারপর স্নান করে নেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
ওদিকে তো ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে স্নান করে তারপরে ঠাকুরকে সেবা দিয়ে দুটো খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। কারণ আজ ভাবছি কি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আর জানো তো রোজই ভাবি যে তাড়াতাড়ি রান্না করে নেবো, কিন্তু কিছুতেই হয়ে ওঠে না, কোনো না কোনো কাজে আমি ফেঁসে যাই, তারপরে তো সেই দেরিই হয়ে যায়। আর কাজ বলতে কি হয় আমার যা ফোন করে, না হয় মা মাসি দিদো, এদের সাথে কথা বলতে বলতে কোথা দিয়ে যে আধ ঘন্টা এক ঘন্টা কেটে যায় কিছুই বুঝতে পারি না। ওদিকে রান্না বসানো আছে, কটা বাসনও হয়ে গেছিলো, সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে এই বাসন কটাকে মেজে ফেলি। কারণ এই যে বেসিনের মধ্যে না পুরো গ্যাঞ্জাম হয়ে থাকলে আমার একদম যে ভালো লাগে না, তার জন্যই আর কি। আর যত তাড়াতাড়ি দেখছো না যে আমি এত তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলছি, মোটেও কিন্তু না। হ্যাঁ, যদি সত্যি এত তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলতে পারতাম তাহলে তো মনে হয় অনেক টাইম বেঁচে যেত আমার। আর জানো তো ইন্ডাকশান ওভেনের সঙ্গে যে কড়াইটা ফ্রি দিয়েছে না, ওটা তো ভীষণ কাজে লাগছে, মানে গরম জল করার জন্য কাজে লাগছে। কারণ বলেইছি যে তোমাদের দাদাভাই তো গরম জল করার জন্য হিটার কিনেই নিয়ে এসেছে, কিন্তু ওই যে প্লাগ নেই বলে ওটা দিয়ে মানে গরম জল করতে পারছি না। কিন্তু ওই যে কড়াইটাতে না কোনো জিনিস আর কি রান্না করা যাবে না, কারণ আমি একদিন রান্না করতে গিয়েছিলাম তো তেলটা না চারিদিকে ছাড়িয়ে যাচ্ছে, যার কারণে ভালোভাবে আর কি রান্না করা যাচ্ছে না। তো ওই কারণেই ভেবেছি কি ওটাতে যদি গরম জল করার হয় বা কখনো যদি পায়েস করার হয় বেশি, এইগুলোই আর কি করবো। কিন্তু তাছাড়া জানো তো কিছুই আর কি হবে না। তবে একটা জিনিস আমার বেশ কাজে লেগেছে, সেটা হচ্ছে ওই কড়াইয়ের ঢাকনাটা। ওটা দিয়ে তো মানে আমার ভীষণ উপকার হচ্ছে, কারণ আমি তো বলেইছিলাম ওকে যে আমাকে একটা কড়াইয়ের ঢাকনা তুমি কিনে নিয়ে এসে দেবে, কারণ ওই থালা চাপা দিয়ে দিয়ে রান্না করি, আর যতবার থালাটা তুলতে যাই না কড়াই থেকে ততবার আমার হাতে জানো তো গরম লেগে যেত। যাই হোক ওটা আমার ভীষণ কাজে লাগছে। আর আমি মেন কথা কি বলতো, বাইরের থেকে দেখতে পাচ্ছি জিনিসটা, মানে কড়ার মধ্যে তরকারিটা আমি বাইরের থেকে দেখতে পাচ্ছি। তো আজ জানো তো একটা নতুন জিনিস ট্রাই করবো, মানে এই প্রথম ট্রাই করবো, তো জানি না কেমন হবে না হবে, আজ অল্প করে ট্রাই করব, তারপরে আরেকদিন ভেবেছি একটু বেশি করে করব। তো এই দেখো এই জিনিসটা হচ্ছে সেটা, মানে তোমাদের দাদাভাই অনেকদিন থেকেই বলছে কি ভেজিটেবল চপ বানাবে, আর আজ সে বাজার থেকে বিট গাজর সবটাই কিনে নিয়ে চলে এসেছে। আর ওই যে বিস্কুটের যে গুঁড়োটা ব্রেড ক্র্যাম, ওটা দিয়ে তো কোটিং করে, তো তোমাদের দাদাভাই আমার সাথে তর্ক করছিল কি ওটা নাকি নারকেলের গুঁড়া দেয়। তো যাই হোক আমি ওকে বলে টোস্ট বিস্কুট নিয়ে এসছে, ব্রেড ক্র্যাম তো আর নিয়ে আসেনি, মানে এখানে হয়তো পাওয়া যাবে কি না যাবে বা ও কি নিয়ে আসবে, সেই কারণে আমি বলেছিলাম টোস্ট বিস্কুট নিয়ে আসতে।
আর ও ওটাই নিয়ে এসছে, ওটা দিয়ে আর কি গুঁড়ো করে আমি সুন্দর করে করেছিলাম আর কি ভেজিটেবিল চপটা, আর খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, নেক্সট দিন আরেকদিন ইচ্ছে আছে একটু বেশি করে বানানোর। আর এই দেখো, এই যে টাইমটা না, এই টাইমটা হচ্ছে আমার কাছে বেস্ট মনে হয়। আর আমার মনে হয় যে যখন দুজনে আবার আলাদা থাকবো তখন এই টাইমগুলোকে কতটা মিস করব। যাই হোক, আমার ভিডিওতে তো ক্যাপচার করা থাকলোই, তখন না হয় ভিডিও দেখবো আর একটু মন খারাপ করবো, কি আর করা যাবে, আমাদের জীবনটা তো এরকমই না। কোনো পোস্টিংয়ে কোয়ার্টার থাকবে, কোনো পোস্টিংয়ে কোয়ার্টার থাকবে না, সেটা নিয়ে তো আর মন খারাপ করে লাভ নেই। ওদিকে তো দুজনে মিলে ভালো একটা টাইম কাটানোর পর দেখো চলে এসেছি রাতের খাবার বানাতে। আর ও একটু বেরিয়েছে, ওর একটু দরকার ছিল বাইরে, তো সেই কারণেই এখনই চলে আসবে। তো সেই সুযোগে আমি ভাবলাম কি যে না, রাতের খাবারটা বানিয়ে নিই, কারণ ও থাকলে না তখন আর মন করে না যে রান্নাঘরে আসতে, যদিও বা এই কাছের মধ্যেই। আর যখন আমি বাড়িতে থাকতাম জানো তো, আমি তো ছাদে রান্না করতাম, কিন্তু ও যখন ঘরে থাকতো না, আমি হয়তো ভাতটা বসিয়ে দিয়ে নিচে চলে আসতাম ফোনে অ্যালার্ম দিয়ে, কি পনেরো মিনিট পর কি কুড়ি মিনিট পরে ভাতটা নামাবো। আবার ধরো তরকারিটা কষিয়ে সেদ্ধ করতে দিয়ে চলে আসতাম নিচে, মানে ভালো লাগতো না। কি মনে হয় জানো যে ও ঘরে আছে মানে আমাকেও ঘরেই থাকতে হবে, কিন্তু কি আর করবো বলো, দুদিকটা তো ব্যালেন্স করতেই হতো।
তো ওটা করতে করতেই না ছাদে যে কতবার ওঠা নামা হয়ে যেত তার কোনো ঠিক নেই।
কিন্তু বিশ্বাস করো একটুও ক্লান্ত লাগতো না বা পা ব্যথাও করতো না, কেননা মনে হতো কি আমি তো ওর কাছেই যাচ্ছি।
তো যাই হোক, এখানে তো খুবই ভালো,
ঘরের মধ্যেই সব কিছুটা, তো আমার তো ভীষণ ভালো লাগে সেই কারণে যে একটুখানি করে রান্না করি আর একটুখানি করে ওর কাছে গিয়ে টাইম কাটাই।
তো এখন যে কদিন আছি সে কদিন তো আনন্দ করে ফুর্তি করে কাটিয়ে নিই, আর বেশ ভালো লাগে। কি বলো তো, রাতে তো ডিউটি লাগে না।
সেই কারণে ওই যে সন্ধেবেলার পর থেকে কোয়ার্টারে থাকে, ওই দুজনে মিলে খুনসুটি করতে করতে, আড্ডা মারতে মারতে, এই করতে করতেই চলে যায়। আর এতটা ভালোভাবে টাইম কাটে সে কি বলবো।
তার মধ্যে তো আবার একটা পুচকুও হয়েছে আমাদের উপরের কোয়ার্টারে, তো ওর কাছেও একটু করে যাই, ওর সঙ্গেও একটু টাইম কাটিয়ে আসি। যদিও সে তো এখন নিউ বর্ন, সেই কারণে তো সে ঘুমায় এখন সব সময়তেই। আর এদিকে দেখো রুটি করা হয়ে গেছে, ভেবেছিলাম একটু বেগুন পোড়াবো, কিন্তু বেগুনটা না একটু হাত দিয়ে মনে হলো কি যে পোকা আছে ভেতরে, আর কেটে দেখি হ্যাঁ সত্যিই তো তাই। তারপরে আর কি করবো, ওই জন্য টমেটো, ক্যাপসিকাম আর বেগুন অল্প করে তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নিই। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ বেগুনটা, টমেটোটা আর ক্যাপসিকামটা না গলে যায়। তারপরে কাঁচা পেঁয়াজ, লঙ্কা দিয়ে
ভালোভাবে একদম মেখে নিলেই দারুণ খেতে লাগে। রুটি দিয়েই বলো বা ভাত দিয়েই বলো, তবে রুটি দিয়ে একটু বেশিই আমার ভালো লাগে খেতে ভাতের থেকে। তোমরা একবার ট্রাই করে দেখবে, তোমাদের অনেক ভালো লাগবে খেতে।
খেতে।
যারা বেগুন পোড়া খাও না এই ভয়ে যে ভেতরে পোকা থাকবে না কি পুড়ে গেলে আর দেখতে পাবো না, তারা এটা একবার ট্রাই করতে পারো। যদি ক্যাপসিকাম নাও থেকে থাকে তাহলে বেগুন আর টমেটোটা দিয়েও করতে পারো, ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। ওই কারণেই আর কি এটাই আমি করে নিচ্ছি আজকে রাতের জন্য। দুপুরবেলার একটু বাঁধাকপির তরকারি রয়েছে, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে আর কি। আর দুজনের তো এটাই একটা মানে ভালো কি কোনো রকম ঝামেলা হয় না খাওয়ার দিক থেকে।
চলো।
রান্না প্রায় কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে নিই। তাহলে ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thanks for watching, bye.